এই ওয়েডিং ফেয়ারটা আছে সেটা একটু এক্সপ্লোর করে কার কি লাগবে দেখে এবং।
এক ফেসবুক।
কিছুদিন ধরেই গুঞ্জন উঠেছে শবনম ইয়াসমিন বুবলি নাকি দু মাসের প্রেগনেন্ট। এর মধ্যেই ডক্টর চেক আপে গেল অভিনেত্রী shabnam bubly তার কোরিওগ্রাফার গৌতম সাহাকে নিয়ে। সেই ভিডিও সামনে এসেছে। কিছুদিন আগে একটি প্রোগ্রামে দেখা গিয়েছিল নায়িকাকে বারবার নিজের পেট আড়াল করতে। যেই ভিডিও সামনে আসার পরেই দর্শক একদম স্থির হয়েছে যে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি আবারও প্রেগনেন্ট। শাকিবের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে তিনি। প্রায় এক মাসের ওপরে আমেরিকাতে কাটিয়ে এসেছে সুন্দরভাবে শাকিব খান shabnam bubly. সঙ্গে ছিল তাদের ছোট্ট ছেলে বীরও। তবে এবার নিজের পেট বারবার আড়াল করাতে অনেকেই কনফার্ম হয়েছে, অনেকেই ইতিমধ্যে মন্তব্য করেছে বুবলি প্রেগনেন্ট। তারপর দেখা গেল নায়িকাকে হঠাৎই ডক্টরের কাছে যেতে হেসে খেলে। ইতিমধ্যেই বুবলির কমেন্ট বক্সে মন্তব্য ছুড়ে দিয়েছে বীরের হয়তো ছোট্ট একটি বোন আসতে চলেছে।
লাইভে আমার কখনোই আসা হয়নি, কারণ সেটা আমি অলরেডি ক্যাপশনে আসলে দেওয়া হয়েছে। নিশ্চয়ই একটা রিজন আছে আজকে যেহেতু আসলাম আমার অফিসিয়াল পেজ থেকে। আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।